শান্তিনিকেতনের আশ্রমে খবর এসেছে, রামকিঙ্করের দেহ এসে পৌঁছবে বিকেল বেলায়। শ্রাবণ মাস, আকাশ মেঘাচ্ছন্ন, যে কোনো সময় অঝোর ধারায় নামতে পারে বৃষ্টি। সন্ধে হয়ে গেছে। শান্তিনিকেতনের আকাশ ঘিরে বাদলের ঘন কালো মেঘ। আকাশের চোখেও যেন গভীর এক কান্না স্থির হয়ে আছে। ঝিরিঝিরি বৃষ্টি নামল। কলাভবনে ছাত্রছাত্রী মানুষের ঢল নেমেছে। আশ্রমিক ছাড়াও স্থির হয়ে সুশৃঙ্খলভাবে অপেক্ষা করছে মুংড়ি, বাহা, সুমি, সানা, দুবরাজ, রঘুরা। তাদের আশ্রমবাবুকে একবার শেষ দেখা দেখবে বলে। বিকেল শেষ হয়ে সন্ধে নেমে এলো। সবাই অধীর হয়ে উঠেছে। কলকাতায় কি প্রবল বৃষ্টি হচ্ছে? এত দেরি হচ্ছে কেন?